দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং রসুনগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক আজকে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি আজকে দর্শক আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু দাম কিছুটা বেশি। এখানে আছে পাবনা পেঁয়াজ, দেখতে পাচ্ছেন কেমন চলতেছে দাম, সেগুলো আজকে আমরা বিস্তারিত জানবো। এরপরে আছে এলসি পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ, মিশরের পেঁয়াজ, সকল পেঁয়াজ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক হোসেন ভাই। তো কি পরিস্থিতি ভাই আজকে 2 ডিসেম্বর, আজকে 2 ডিসেম্বর, আজকের বাজারে কেমন চলতেছে পেঁয়াজের রসুনের দাম?
জি ভাই, আজ 2 ডিসেম্বর। দামটা একটু বাড়তি, আমদানি একটু কম। ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি একটু কম, এই কারণে দামটা বাড়তি,
মানে আমদানি আগের চেয়ে কিছুটা কিছুটা কম ব্যাপারী ভাইরা,
আগের চাই একটু কম। ব্যাপারী অনেক লস খেয়েছে ভাই। ব্যাপারী বাইরে যে দামে কিনে আনে তার থেকে কম বেচা লাগে, খরচ আছে তারপরে একটু কম বেচা লাগে। ও বর্ডারে 90 টাকা কিনলে জায়গা বেচে 85 টাকা।
মানে কারণটা কি, মানে এখানে চলতেছে না
ঢাকায় কম টানে, বাংলাদেশে আমদানি বেশি, খায় কম। বর্ডারের দাম বেশি, এ জায়গায় দাম কম।
এই অবস্থা।
অনেক লস খাইছে ব্যাপারী শেষ।
তো গত সপ্তাহের চেয়ে আজকে আজকে কেমন ছিল, মানে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি
আমদানি বেশি ছিল না, গত সপ্তাহে বেশি ছিল, আজকে এখন একটু আমদানি কম, এই সপ্তাহে
আজকে বেশি ছিল, এর আজকে একটু কম ছিল। এখন দাম আজকে একটু বাড়তি, হালকা হালকা বাড়তির কারণটা কি?
হালকা একটু বাড়তি, এই আমদানিটা কম।
আমদানিটা কম এই কারণে। আচ্ছা, আমরা এখানে এখানে দেখতেছি এই সামনে আছে আপনার সাউদের পেঁয়াজ। সাউথ কত করে এটা আজকে?
এটা 80-82 টাকা চাইতেছি।
এটা হচ্ছে 80-82 টাকা করে সাউদের পেঁয়াজ, 80-82 টাকা করে। আচ্ছা, এরপরে আছে এখানে, এটা কোথার ভাইয়া?
এটা পাবনার বেশ,
এটা পাবনার। আচ্ছা, পাবনাটা কত করে আজকে?
পাবনাটা 104-5 টাকা চাই, 100 টাকা বিক্রি করি ভাই।
100 টাকা হইলে বিক্রি করেন।
হ্যাঁ, লাস্ট দাম 100 টাকা।
আচ্ছা, লাস্ট দাম 100 টাকা। এখানে আছে দেখতেছি আমরা কোয়া রসুন ভাই, এই কোয়া রসুন হয়েছে নাটোরের।
হ্যাঁ,
নাটোরের এগুলো আজকে কত বিক্রি করতেছেন?
এটা 70 থেকে আরম্ভ করে 75, 80, 70 কোয়ালিটি বুঝে 100,
মানে 170 থেকে 80 টাকা
170, 80, 75 কোয়ালিটি বুঝে বিক্রি করি।
কোয়ালিটির উপরে এগুলো বিক্রি করতেছেন আজকে। আচ্ছা, এখানে আছে ভাই দেখতেছি পাবনা পেঁয়াজ।
পাবনা বেশ
ফারুক ভাই, পাবনা পেঁয়াজ কত এগুলো আজকে?
ওই 100 টাকা বিক্রি করছি ভাই।
এইটাও 100 টাকা বিক্রি করতেছে না এগুলো আজকে। আচ্ছা, এগুলার কেমন চাহিদা কেমন এখন বর্তমানে?
এই মালটা ভালো আছে, মাল ভালো।
হ্যাঁ, মাল তো এখনো এখান থেকেই দেখা যাচ্ছে ভালো অনেক। এইটা কিন্তু গত মাস এক মাস আগে দাম ছিল পাবনা পেঁয়াজের 135-40 টাকা ছিল এক মাস আগে, এখন আজকের বাজারে 100 টাকা, তাও নিতেছে কম, তাও কম টানতেছে।
135-40 টাকা বিক্রি করছি। জি, 100 টাকা, সব টানে কম।
আচ্ছা, আর পিছে একটা আছে সাদা বস্তা, আর এগুলো কত করে?
ওই ইন্ডিয়ান পেজ, হ্যাঁ একটু নিয়ম 70-72 টাকা, 70 টাকা হলে বিক্রি করি।
এটা একটু নিয়ম মনে হয়। এইটা হচ্ছে 70-72 টাকা, যেটা নিয়ম একটু মোটামুটি কোয়ালিটির এইটা। আচ্ছা, আর এখানের এই সাউথেরটা কত করে পিছে আপনার?
আমার পিছনে এটা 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 একই কোয়ালিটি ভাই, সেম একই কোয়ালিটি।
হুম হুম সেম একই, সেম একই। আচ্ছা, এই অবস্থা। আর এখানে এইটা কত করে ভাই?
রসুন বেচলাম 205 টাকা।
রসুন বিক্রি করছেন 205,
নাটোর, নাটোর বোট
নাটোর বোর্ড 205 টাকাতে। আচ্ছা, এটাও মান ভালো আছে, অনেক ভালো।
অনেক ভালো।
এটা 205 টাকা। রসুনের দাম মনে হয় 5-10 টাকা কমছে নাকি না বাড়ছে?
ওই সেম সাম 5 টাকা 7 টাকা 10 টাকা এই বাজার।
এই কিছু কমছে না?
রসুনের দাম আর কি কমে বাড়ে নাই, একই তালা তালা আছে।
আচ্ছা আচ্ছা, তো মুড়ি কাটা আসবে কবে ভাই? অনেকে জান আসছে, কিছু ঘরে আসছে তাই না?
মুড়ি কাটা আসছে তো, কিছু করে আসছে, আলিটা আসছে।
আচ্ছা, ওখানে আসছে।
জি ঈশ্বরদের
আচ্ছা, আর আপনাদের এখানে আসবে কবে?
আমাকে ঈশ্বরদের পেজটা তো আমরা পাইলে আমরা পাবো হলে ফরিদপুরে পেজ।
ওইটা উঠতে কতদিন লাগবে?
আমাকে পেজ উঠতে লাগবে আরো 15-20 দিন লাগবো,
এখনো 15-20 দিন লাগবে উঠতে, এক মাসের মতো লাগবে।
কিছু এক মাস লাগবে।
আচ্ছা, এবছর মুড়ি কাটার ফলন কেমন হয়েছে ভাই?
মুড়ি কাটা ফলন অনেক ভালো হয়েছে, বৃষ্টি বাদল হয় না তো, পেজটা অনেক সুন্দর হয়েছে, 60 ক্যাট পেজটা খুব ভালো হয়েছে।
হুম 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 অনেকটা ভালো হয়েছে। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতেছি আজকে একটু মাল কম আপনাদের সব, মানে আড়তটা অনেক বড় একদম শুরু থেকে। এই যে এখানে অনেক স্পেস কিন্তু অনেক বড়, প্রতিদিন যা দেখি প্রায় দিন ভরা থাকে ভাই, কিন্তু আজকে অনেক কম আছে মাল।
আজকে মালটা কম আছে আমাকে
বেচা কিনে বেশি হয়েছে এই জন্য কম নাকি এমনিতেই কম?
না, মাল আমদানি আজকে কম হয়েছে, মাল পাইনি আজকে। হ্যাঁ আমদানি কম হয়েছে না আসলে।
আমদানি কম হয়েছে, যে তুলনায় আসার কথা ওইভাবে আসে নাই। আচ্ছা, তো এখন এই ফরিদপুরেরটা কত আজকে ভাই?
ফরিদপুরে পেস্টটা আমাদের কাছে নাই, ওটা 90 টাকা 95 টাকা বিক্রি হয়।
ওইটা 90 টাকা 95 টাকা বিক্রি হয়।
আর আরেকটা পেজ আছে আমাদের কাছে মিশর,
মিশর, মিশর কত করে?
মিশর পেস্টটা বেচতেছি 68 70।
68-70 টাকা হয়েছে মিশরেরটা।
হ্যাঁ
আচ্ছা, মিশরেরটার চাহিদা কেমন এখন?
আছে মোটামুটি চলে, মোটা পেজ তো, মোটা পেজটা মার্কেটে আমদানি কম, এদিকে চলে।
হুম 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 এটা একটু কম চলে। আর এটার চেয়ে পাকিস্তানিটা মনে হয় এক সাইজ ছোট হয়।
হ্যাঁ পাকিস্তানিটা ছোট, মোটা পেজটা
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই কারণে চলে।
আচ্ছা আচ্ছা, এটা একটু কম বেশি চলে।
হোটেলে তারা মোটা পেজ ব্যবহার করে তারা নয়,
তারা নেয়। পাকিস্তানি পেঁয়াজ কিন্তু আমাদের আপনাদের এখানে শ্যামবাজার 3-4 মাস থেকে আসতেছে রেগুলারই, প্রায় কম বেশি হয় কিন্তু 4 মাস থেকেই, কিন্তু 4-5 মাস থেকেই আসতেছে। এটা অনেকটাই ভালো মিশরেরটা। আচ্ছা, তো সবচেয়ে বেশি চলে কোনটা ফারুক ভাই? ইন্ডিয়ানটা, সাউথেরটাই বেশি চলে। তো মুড়ি কাটা যখন উঠবে, মুড়ি কাটা পেঁয়াজটা যখন আসবে ওই সময় ইন্ডিয়ান পেঁয়াজ থাকলে কি বেশি চলবে কোনটা?
বেশি চলে। ওই সময় তো বন্ধ হওয়া যায় মুড়িকাটা পেজ, ইন্ডিয়ান বন্ধ হয়ে গেলে মুড়িকাটা পেজটা ভালো ই চলে।
মানে মুড়ি কাটাটা বেশি চলে
দেশি যেরকম খাওয়া ধরবে এরকম আর ইন্ডিয়ান চলবে না, ইন্ডিয়ান কম টানবে।
ওই সময় চলবে না।
হ্যাঁ দেশি খাওয়াটা শিখে গেলে ইন্ডিয়ান কম টানবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এরপরও নতুন আপনার মুড়ি কাটাটার কোয়ালিটি তো ভালো হয় শুরুতে, নতুন পেঁয়াজ আপনার ইন্ডিয়ানের চেয়ে ভালো হয়, ওইটা বেশি চলে, অনেক ভালো চলে।
হ্যাঁ কোয়ালিটি ভালো। হ্যাঁ দেশি পেজ তো অনেক ভালো।
আর আমরা সামনে একটু দেখি আরো পেঁয়াজ আছে ভাইয়া।
এদিকে আসেন। পাবনা এইগুলাই না, এই যেটা আছে সামনে পাবনা, এইটা 100 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ, পাবনা হয়েছে 100 টাকা।
কাস্টমার কত বলে দাম? 100 বললে
ওই 102-3 টাকা চাই, 100 টাকায় বিক্রি করি লাস্ট দাম এরকম।
100 টাকা বিক্রি করেন।
এই যে বিক্রি করছি এটি 100 টাকা, 100 টাকা,
এইটা বিক্রি করছেন কত? 100 টাকাতে। আচ্ছা, 100 টাকাতে বিক্রি করছেন। এগুলো সবগুলোই পাবনার?
সব পাবনা।
সব পাবনার। আর এখানে যেটা আছে রসুন, এইটা কত করে?
এটা বেশি 205 টাকা,
এটা কত বিক্রি করছেন?
205।
205 বিক্রি করছেন এইটা।
জি,
আচ্ছা, এইটা বিক্রি করছেন 205 টাকাতে। আচ্ছা, 205 টাকা এইটা। এরপরে আমরা দেখতেছি এখানে আছে এই পাশেটা কোথার বাড়ি? এইটা
এটা পাবনার পেজ
এইটা পাবনার। পাবনাটা কত আজকে?
100 টাকা,
পাবনাটা বিক্রি করতেছেন 100 টাকাতে।
100 টাকা বিক্রি।
আচ্ছা, 100 টাকাতে হচ্ছে পাবনা পেঁয়াজ এইটা। আর এই কুয়া রসুনের চাহিদা কেমন?
করসের চাহিদা আছে, চলে, খারাপ না, হ্যাঁ ভালো চলে।
মোটামুটি ভালোই চলে, মোটামুটি ভালোই চলতেছে। তো ঠিক আছে ফারুক ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বন্ধুরা দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ, কোয়া রসুনগুলো আজকের বাজারে বিক্রি হয় বন্ধুরা।
জল।
তো যারা যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, নতুন যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।